আপনারা জানেন কি এই পুরো টেক্সটাইল মার্কেটের মধ্যে কোন কাপড়ে সবচেয়ে বেশি লাভ হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, বাচ্চাদের কাপড়, বাবা স্যুট আর ফ্রক। আপনারা জানেন যে বাবা মারা নিজেদের কাপড়ের সঙ্গে কিন্তু কম্প্রোমাইজ করে, কিন্তু বাচ্চাদের কাপড়ে নো কম্প্রোমাইজ। তারা একটার জায়গায় পাঁচটা কিনে নিয়ে আসে। যখন কোনো দোকানে যায়, ভালো লাগলে সঙ্গে সঙ্গে একটার জায়গায় চারটে কিনে নিয়ে আসে। দাম দেখে না, কোনো ভ্যালু দেখে না, তারা দেখে আমার বাচ্চাকে কতটা সুন্দর লাগছে। তো এইটা সবচেয়ে কিন্তু প্লাস পয়েন্ট। বিশেষ করে গ্রাম বাংলার মহিলাদের এই বাচ্চাদের কাপড়ের ব্যবসা কিন্তু খুবই লাভদায়ক। চলুন কিভাবে আপনারা ব্যবসা স্টার্ট করবেন, কোথার থেকে কাপড় কিনলে আপনাদের বেশি লাভ হবে সেইটাই বলবো। তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali। কেননা এর আগে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এত ভিউজ আসছে, এত কমেন্ট আসছে, সত্যি কথা, তার জন্য আপনাদেরকে আমি প্রথমে অশেষ ধন্যবাদ দিচ্ছি। আর কমেন্ট যারা করছেন তারা কিন্তু অবশ্যই একটু মানে বলবেন যে আমি সবসময় আপনাদের বলে থাকি যে স্ক্রিনের নম্বর চলছে, স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে সমস্ত জানকারি পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের যে টপিক আছে সেই টপিকে চলে আসছি, যে বাবা স্যুট এবং ফ্রকের বাচ্চাদের যে কিডস ওয়্যারের বিজনেস, সেটা আপনি কেমন করে করবেন। দেখুন, বাবা স্যুট বাচ্চাদের যে কাপড় আছে না, এত সস্তায় পাওয়া যায় এবং ডবল ট্রিপল লাভে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আজকের আমি আপনাদের জন্য কিছু কিন্তু কাপড় নিয়ে এসেছি, বেশি আমি নিয়ে আসিনি, কিন্তু একটা ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভবপর না। আমি খালি আপনাদের এখানকার যে স্যাম্পল স্টক সেটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নিন। পুরো কিন্তু স্টক ভরপুর, অনলি ফর এগুলো কিন্তু স্যাম্পল পিস, এগুলো কিন্তু কোনো গোডাউন না। তাহলে বুঝতে পারছেন এখানে কত রকমের আছে, কত ধরনের ডিজাইন প্যাটার্ন হতে পারে, কালার অপশন তো ভরপুর আছে। তো চলুন প্রথম কালেকশন আমি আপনাদের একটা বেবি স্যুট দিয়ে বলছি, যেটা আমি আপনাদেরকে আরো বলছি যে আপনারা যে বিজনেস করবেন না, এটা কিন্তু বাচ্চারা কিন্তু ফাস্ট মুভিং মানে কালেকশন, যে কালেকশন গুলো কিন্তু যে কোনো বাবা মারা দেখবে প্রত্যেকেই কিন্তু পছন্দ করবে। দেখুন বাচ্চাদের একদম ওয়েস্টার্ন কাপড়, যেগুলো বাচ্চাদের পরলে কিন্তু খুবই সুন্দর একদম কিউট লাগবে। প্রত্যেকটা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম স্মুথ কাপড়, যেটা কিন্তু বাচ্চাদের পক্ষে, কারণ আপনারা জানেন যে বাচ্চাদের যে স্কিনটা হয় না খুব নরম হয়, সেই নরম স্কিন হিসাবে তাদের কাপড়গুলো হওয়ার দরকার আছে। সেই জন্য সেই হিসাবে কিন্তু আজমেরা ফ্যাশন যেহেতু ব্র্যান্ডেড কোম্পানি, তারা সেই মানে মাথায় রেখে, সেটাই মাথায় রেখেই এই সব কাপড়গুলো তৈরি হয়েছে। দেখুন সেকেন্ড কালেকশন বাচ্চাদের ফ্রক ফের নিয়ে এসেছি আমি। যে কালেকশনটা আপনারা দেখবেন খুব সুন্দর কালেকশন, লাইট কালারের উপর এর ডিজাইনটা নেট, দু রকম নেট আছে, নেটের ওপরেই কিন্তু কালেকশনটা, তার উপরে থ্রেড ওয়ার্ক করা আছে, এমনকি সুন্দর গলায় ফুল করা আছে। যে কালেকশনের দোকান কিন্তু আপনি গ্রামে করুন বা শহরে করুন, যেখানেই করুন, এই সব কালেকশন কিন্তু ফটাফট বিক্রি হয়ে যাওয়ার মতন। কেননা এসব collection number one collection, fabric premium কোয়ালিটির পেয়ে যাবেন, আর দাম দাম কিন্তু একদম রিজনেবল। আজমিরা ফ্যাশন যে দাম দিচ্ছে এ দাম কিন্তু আর কেউ দিতে পারবে না। ছাব্বিশ টাকার থেকে, হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র ছাব্বিশ টাকা থেকে কিন্তু এখানে কিডস ওয়্যার কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। কিডস ওয়্যারের কালেকশন মানে আপনারা জিরো সাইজ থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। দেখুন কালেকশন গুলো একবার দেখুন, যেরকম তার কালার, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর করা আছে, বাচ্চাদের যেগুলো পরলে একদম কিউট লাগবে সেই রকম। আর এখনকার দিনে আপনারা জানেন বাচ্চারা যখন একটা নতুন কাপড় পরছে না, সেই নতুন কাপড়টা পরার সঙ্গে সঙ্গে বাবা মা কি করছে বলুন তো, ফটো তুলছে আর ইনস্টাগ্রামে ছেড়ে দিচ্ছে। তো ইনস্টাগ্রামে ফেসবুকে যখনই ছাড়ছে তখন কিন্তু আপনার বাচ্চার যে কালেকশন সেটা কিন্তু পুরো ভাইরাল হয়ে যাচ্ছে। আরো এবার নিয়ে এসেছি আমি আপনাদের দেখাবো বাবা স্যুট, কিছু দেখিয়ে দিই আমি তার আগেই। চলুন ফার্স্ট বাবা স্যুটটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর বাবা স্যুটটা, কালারটা দেখুন। আর এর নিচে পাচ্ছেন এই যে প্যান্ট, প্যান্ট আপনারা এখানকার যে কালেকশন আপনারা দেখবেন প্যান্টের যে এলাস্টিক গুলো একদম কিন্তু টাইট, হ্যাঁ এটা কিন্তু কোনো কাচার পরে বা ধোয়ার পরে রং উঠবে না, এমনকি এলাস্টিক ঢিলাও হবে না। তার মানে বুঝতে পারছেন কালেকশন যেগুলো আমাদের প্রত্যেক কাস্টমারের পছন্দ হয়ে থাকবে, তবেই তো রিপিট আসবে কাস্টমার। তাহলে বন্ধুরা কি ভাবছেন আজমিরা ফ্যাশনের সঙ্গে দিচ্ছেন? দেখুন আজমিরা ফ্যাশন আপনাদের যে দাম দিচ্ছেন একদম ফ্যাক্টরি রেটে। আপনাদের আগেই বলেছি যে এখানে ছাব্বিশ টাকা থেকে kids wear collection, ninety nine থেকে শাড়ির কালেকশন শুরু হয়ে যাচ্ছে, ওবি একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। যে কোয়ালিটি আপনারা মনে করছেন যে কম দাম বলে সস্তা, তা না, কিন্তু এখানে কিন্তু কম দামে আপনারা একদম খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট বাবা স্যুটের যে কালেকশনটা আছে দেখে নিন, এর প্রিন্টটা আর এর যে কাপড়টা আমি আপনাদের কিভাবে দেখাই বলুন তো, আপনারা তো ক্যামেরাতে দেখছেন, হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এ কাপড়ের কোয়ালিটি কি ধরনের কোয়ালিটি। আর এর যে লুকসটা একদম হেভি লুক। কি আপনার বাচ্চাকে পরিয়ে সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রামে ছাড়তে চান, তাহলে কিন্তু অবশ্যই ফটাফট আমাদের সঙ্গে জুড়ে যান। এর সঙ্গে দেখুন এই যে প্যান্ট আছে, ফুল প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে, আপনারা যেমনটি কালেকশন চাইবেন তেমনটি পেয়ে যাবেন। হ্যাঁ, বিশেষ করে গ্রাম বাংলার মহিলারা যারা আছেন তারা সবসময় কি বলুন তো স্বামীদের উপর ডিপেন্ড করে থাকে। অনেকে সেলাইও জানেন, সেলাই করেও অনেকে কিন্তু মানে নিজেদের চালাচ্ছে, কিন্তু সেরকম কোনো এ করতে পারছে না। তার সঙ্গে কিন্তু আপনারা এখানে মানে কিডস ওয়্যারের বিজনেস স্টার্ট করতে পারেন। যে কিডস ওয়্যারের বিজনেস তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু চলে। দেখুন এই যে কালেকশনটা আমি দেখাচ্ছি, এটা গেঞ্জি টাইপের আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আর তার সঙ্গে এই যে প্যান্টটা আছে, খুব সুন্দর প্যান্টটা দেখেছেন, নেভি ব্লু আর পিঙ্কের কিন্তু কম্বিনেশন, খুব সুন্দর কালেকশন, এত ইউনিক কালেকশন। তো আপনারা বলুন যে এইসব কালেকশন আপনারা দোকান করলে কত দামে বিক্রি করতে পারবেন? আর দাম জানতে হলে আপনাকে কিন্তু স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কেননা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই তবে কিন্তু আপনারা পিডিএফ পেয়ে যাবেন এবং সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আর দাম আমি বলি না কেন, এটা আপনারা জানেন, সবাই কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন দাম বলেন না কেন দিদি। আচ্ছা আপনারাই বলুন, আপনারা যখন বিজনেস করবেন, আপনাদের যদি দাম আমি ভিডিওতে বলে দিই তো আপনারা বিক্রি করতে পারবেন কি পারবেন না? এই জন্য দামটা বলি না। দাম জিজ্ঞেস করতে হলে আপনাকে কিন্তু স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো চলুন নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর গ্রিন কালার, মিষ্টি কালার একদম, যেগুলো বাচ্চাদের পক্ষে কিন্তু একদম খুব লাভদায়ক। দেখুন হেভি কালেকশন না, প্রত্যেকটা কালেকশন আপনারা প্রিমিয়াম পেয়ে যাবেন। আচ্ছা একটা ট্র্যাডিশনাল দেখাচ্ছি আমি, যেটা বাচ্চাদের যদি কি বলেন তো লেহেঙ্গা বলা হয় না, লেহেঙ্গা যদি বাচ্চাদের পরানো হয় কেমন লাগবে বলুন তো? দেখুন তো, এটা কিন্তু একটু সিম্পল এর ওপরে, এর মানে প্রিমিয়াম কোয়ালিটিরও আছে, প্রচুর কালেকশন আছে। আপনি খালি একবার আসুন আজমিরা ফ্যাশনে ভিজিট করুন। এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা এখানে ছড়িয়ে দিচ্ছি, দিলে আপনারা এটা বুঝতে পারবেন। দেখুন এই যে কালেকশনটা দেখেছেন, এইটা যে উপরে আছে এইটা উপরে থাকবে, আর এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ওপরে কোট সিস্টেম, ঠিক আছে? এইটা কিন্তু এর ওপরে থাকছে আমার কোট সিস্টেম। কেমন লাগছে কালেকশন বলুন তো? এমনই কালেকশন দিয়ে যদি আপনারা আপনাদের দোকান স্টার্ট করতে পারেন বা আপনাদের দোকানে রাখতে পারেন, তাহলে কাস্টমার রিপিট তো আসবে, তার সঙ্গে ডবল ট্রিপেট কিন্তু প্রফিটও দিয়ে যাবেন। তাহলে দেরি করবে না। দেখুন দু হাজার ছাব্বিশ চলে এসছে, দু হাজার ছাব্বিশে মানে আপনি কি আগের মতোই এরকম মানে টাইম ওয়েস্ট করে ছেড়ে দেবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করে নিন, পরে না আফসোস করতে হয় যে আমি কি ভুলটা করে ফেললাম। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ একটা মাত্র শেয়ার, মাত্র একটা শেয়ার কারোর না কারোর ভাগ্য বদলে দিতে পারে। অনেকে চাইছে কিন্তু বিজনেস করতে, কিন্তু সাহস পাচ্ছে না। আমি আপনাদের বলছি, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা খালি একবার আজমিরা ফ্যাশনের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, আপনাদের যে কোনো হেল্প লাগবে আমরা অবশ্যই করব। তাহলে বন্ধুরা দেরি করবেন না, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর সবচেয়ে বড় জিনিস ভালো কথা, আপনারা একবার আজমিরা ফ্যাশনে ভিজিট করুন। ভিজিট করলে এখানকার কালেকশন, এখানকার সমস্ত কিছু সম্বন্ধে আপনার জানকারিটা খুব ভালোভাবেই হবে, আর আসার কোনো প্রবলেম হবে না। সুরাট স্টেশনে নামলে আমরা পিক ড্রপের সুবিধা দিয়ে থাকি, আপনার কোনো মিডল ম্যানের মানে মধ্যিখানে পড়তে হবে না, আপনারা কোনো দালালের হাতে পড়তে হবে না, আপনাদের স্টেশন থেকে নিয়ে আসা হবে, স্টেশনে আবার ছেড়ে দিয়ে আসা হবে, কোনো প্রবলেম হবে না। তাহলে নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশনের সঙ্গে আমার আপনাদের সঙ্গে দেখা হবে। আর কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই পর্যন্ত, নমস্কার।